জানেন, এই পৃথিবীতে এমন একটি জায়গা আছে যাকে নরকের দরজা বা ডোর টু হেল বলা হয়। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মাঝে অবস্থিত এই ভয়ঙ্কর স্থানটির নাম নরকের দরজা বা ডোর টু হেল। দিনের বেলায় দেখলে মনে হতে পারে সাধারণ একটি গ্যাসের খাদান, তবে রাতের আধারে এই গর্ত থেকে জ্বলতে থাকা আগুনের শিখা পুরো মরুভূমিকে আলোকিত করে, যা দেখতে খুবই ভয়ঙ্কর ও রহস্যময় মনে হয়। আজ আমরা জানব এই রহস্যময় স্থান সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা এই এলাকায় খনন করতে গিয়ে বিপদে পড়েন। মাটির নিচে প্রচুর গ্যাসের উপস্থিতি থাকার কারণে ভূমিধসে এক বিশাল গর্ত সৃষ্টি হয়। বিজ্ঞানীরা ভেবেছিল এই গর্তে আগুন লাগিয়ে দিলে কিছুদিনের মধ্যেই গ্যাস শেষ হয়ে যাবে, কিন্তু সেই গ্যাস কয়েকদিন তো দূরের কথা, আজ পঞ্চাশ বছর পর্যন্ত এই আগুন আজও জ্বলে চলেছে। এই গর্তটি প্রায় সত্তর মিটার চওড়া এবং তিরিশ মিটার গভীর। আশেপাশে দাঁড়ালে মনে হবে যেন বিশাল এক অগ্নিকুণ্ডের সামনে দাঁড়িয়ে আছেন। এখানের তাপমাত্রা এত বেশি যে এর কাছাকাছি দাঁড়া খুবই মুশকিল। রাতের অন্ধকারে মরুভূমির মাঝে এই আলোর শিখা দেখে মনে হবে যে সত্যিই নরকের কোনো কুণ্ডলী জ্বলছে। এই অদ্ভুত সৌন্দর্য এবং ভয়ঙ্কর আগুনের কারণে স্থানীয় জনগণ একে ডোর টু হেল নামে ডাকে। বিজ্ঞানীরা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই আগুন নিভানোর, তবে এখনও পর্যন্ত সেই চেষ্টা সফল হয়নি। তুর্কমেনিস্তানের সরকারও এটিকে বন্ধ করার জন্য পদক্ষেপ নিয়েছেন। এই স্থানটি তুর্কমেনিস্তানের অন্যতম রহস্যময় দার্শনিক স্থান। বিভিন্ন দেশ থেকে পর্যটক এই স্থানটি দেখতে আসেন। এখানকার রাতের আগুন পর্যটকদের মন্ত্রমুগ্ধ করে, তবে এটি অনেক ঝুঁকিপূর্ণ। ক্রমাগত মিথেন গ্যাস নিঃসরণের কারণে পরিবেশের উপর এর ক্ষতিকর প্রভাব পড়ছে। অনেকেই এখন প্রশ্ন করছেন যে এই আগুন বন্ধ করার জন্য কি কিছু করা যায়। তুর্কমেনিস্তানের এই অদ্ভুত জায়গাটি প্রমাণ করে যে প্রকৃতি আমাদের সবসময় বিস্মিত করতে পারে। আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর বুকে এমন অনেক রহস্য রয়েছে যা সম্পর্কে আমরা চিন্তা ও কল্পনাও করতে পারি না। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।